তো হ্যালো বেস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের ন্যায় সিম টেকনোলজির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে রবিতে 35 জিবি, ঠিক আছে, ওটিপি ছাড়া মেয়াদ বৃদ্ধি হবে না, 100% গ্যারান্টি। তবে হ্যাঁ, আপনি মেয়াদ বৃদ্ধি করতে পারবেন, এটা 2 মিনিটে বৃদ্ধি করতে পারবেন, সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। আর এই অ্যাপসের কাজ কি, এইটাও আজকে আপনাদেরকে বিস্তারিত আমি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটাই শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকে, আপনাকে ভিডিওটা 1 মিনিটও স্কিপ করবেন না। যদি ভাই স্কিপ করেন তাহলে অবশ্যই বাস খাবেন, এই জন্য আমি বলতেছি কেউ ভিডিও স্কিপ করবেন না। তো চলেন আমরা মূল ভিডিও শুরু করি। আচ্ছা, আমি এই যে দেখেন আমার ফোনে কিন্তু দেখেন এই অ্যাপসটা কিন্তু রয়েছে। তো এই অ্যাপসটার কাজ কি, আগে আমাদের এই অ্যাপসটার কাজ সম্পর্কে জানতে হবে, ঠিক আছে। তো এই অ্যাপসটার কাজ হল কি, আপনি বিভিন্ন বন্ধু সিমের অফার বা স্পেশাল অফার, বিভিন্ন অফার আপনি এখান থেকে চেক দিতে পারবেন। সর্বপ্রথম আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে আপনারা এখান থেকে বিভিন্ন অফার চেক দিতে পারবেন। আচ্ছা, তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো আসার পরে এখানে আপনার কাজ কি, এখানের কাজ সম্পর্কে আগে আপনাকে আমি অবগত করব, তারপর আপনাকে আমি বলবো যে আপনারা কিভাবে 2 মিনিট মেয়াদ বৃদ্ধি করবেন। তো এখানে দেখেন যে বিভিন্ন অফার রয়েছে, যেরকম দেখেন এই যে আপনার বন্ধু সিমের এই যে একটা প্যাকেজ রয়েছে যে বন্ধু সিমের অফার চেক দিবেন বা স্পেশাল ভালো ভালো অফার কিন্তু এখানে আপনি চেক দিয়ে, তো আপনাদেরকে আমি এইগুলো বিস্তারিত দেখাবো না, তবে আমি আপনাদেরকে এইটুক বলি, যখন আপনি বন্ধু সিমের বা অন্য আপনার সিমের অফারগুলো চেক দিবেন, অর্থাৎ আপনার এই যে রবি অ্যাপস, যে রবি অ্যাপসটা আছে এই রবি অ্যাপসটা কিন্তু এই অফারগুলো শো করে না। তবে আপনি এই অফারগুলো এখানে পাবেন, 30 দিন মেয়াদে ভালো ভালো অফার পেয়ে যাবেন। তবে এখানের কাজ কি, আপনি যদি এই প্যাকেজগুলো যদি নিতে চান ভাই, তাহলে অবশ্যই কিন্তু এটা ওটিপি দিয়ে এই অ্যাপসটা লগ ইন করতে হবে, অর্থাৎ কাস্টমার থেকে ওটিপি এনে এটা লগ ইন করবে। তো আপনারা হয়তো নগদের মাধ্যমে মেয়াদটা বৃদ্ধি করেছেন, তো ওখানে ভাই আরও কয়েকটা অপশন ছিল, বিকাশ ছিল। তো যদি এখান থেকে যদি মেয়াদটা বৃদ্ধি হয়, হ্যাঁ মেয়াদ বৃদ্ধি হয়েছিল কিছুক্ষণ সময়ে, সাময়িক সময়ের জন্য মেয়াদটা বৃদ্ধি হয়ে গেছিলো, এখন বন্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো যে এই অ্যাপসটা ব্যবহার না করলে সম্পূর্ণ ভালো হবে। তো আপনারা যেহেতু আমরা বাঙালি, তো আমরা যেটা সহজ পদ্ধতি বা সহজ উপায়, আমরা সেই সিস্টেমে মেয়াদটা বৃদ্ধি করব। তো সর্বপ্রথম 35 জিবি আপনি হিট করবেন, সর্বপ্রথম গিফট করার পর তারপর আপনি কাস্টমার থেকে ওটিপি নিয়ে 2 মিনিটই আপনি মেয়াদটা বৃদ্ধি করবেন। তো চলেন আমি মেয়াদটা বৃদ্ধি করে আসি। এই সিস্টেমে মেয়াদটা বৃদ্ধি করবেন।
আচ্ছা ভাই, তো আমরা যেহেতু বাঙালি, যেহেতু আমরা সহজ পদ্ধতি ভালোবাসি, এই ক্ষেত্রে আমরা সহজ উপায় আমরা এখান থেকেই করব। আমরা আগের যে সিস্টেম আমরা এখান থেকে মেয়াদটা বৃদ্ধি করতাম, এই সিস্টেমে মেয়াদটা বৃদ্ধি করব। এখান থেকে ইজি প্ল্যানে যাব। ইজি প্ল্যানে যাওয়ার পরে এখান থেকে আমরা করে দেব হল কিন, এখানে 10 মিনিট করে দিব। এখানে আমরা 10 মিনিট করে দিলাম। 10 মিনিট করে দেওয়ার পরে দেখেন এই যে 10 মিনিট করে দিলাম, এখান করে দেব 30 দিন। এখান থেকে আমরা স্পট এই যে অপশনটা আছে, এই স্পট অপশনটা সিলেক্ট করব। আমাদের এখান থেকে খরচ হবে 40 টাকা। তো আমরা এখানে কনফার্ম প্যাকেজের উপরে ক্লিক করব। এই পার্সেল প্যাকেজের উপরে ক্লিক করার পরে এখান থেকে প্যাকেজটা কিনবো। তো কেনার পরে দেখেন ইজিলি এখান থেকে কিন্তু মেয়াদটা বৃদ্ধি হয়ে গেছে। তো আমরা ভাই ওই যে সিস্টেমটা আমরা এই অ্যাপসের মাধ্যমে মেয়াদটা বৃদ্ধি করেছিলাম, আমাদের ওই সিস্টেমে মেয়াদটা না বৃদ্ধি করে দেখেন এখান থেকে কিন্তু মেয়াদটা বৃদ্ধি হয়ে গেছে। দেখেন 1 আগস্ট, ঠিক আছে, এই যে 1 আগস্ট এই যে মেয়াদটা বৃদ্ধি হয়ে গেছে। তো আপনারা ভাই এই সিস্টেমে ভাই মেয়াদটা বৃদ্ধি করেন, সব থেকে বেটার হবে। তো যারা এখন নতুন রয়েছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নতুন ভিডিও পেতে ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা অল প্রেস করে দেবেন। এখানে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে আবার এই সাবস্ক্রাইবের উপর চাপ দেবেন, দেওয়ার পরে এখান থেকে অল প্রেস করে দেবেন। অল প্রেস করে দেওয়ার সাথে আপনার কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে আর পেয়ে যাবেন আপনারা ভিডিও। আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম গ্রুপ, তো আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন কিভাবে? এই যে দেখতেছেন, এই যে এখান থেকে মোর নামের এই যে অপশন, এই মোর নামের অপশনের উপর চাপ দিবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা এখানে জয়েন হবেন। অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে কি লাভ হবে আপনাদেরকে বলি। এই যে আমাদের যে নতুন চ্যানেলটা, এখানে আপডেট পেয়ে যাবেন। অবশ্যই এই 35 জিবির এই আপডেটটা কিছুদিন থাকবে, তারপর অবশ্যই বন্ধ হয়ে যাবে। আর যারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই 75% ডিসকাউন্টের ছাড় আছে, আপনারা চাইলে আপনাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হতে পারেন। এর উপর টাচ করার পরে আপনাদের সামনে এরকম টেলিগ্রাম শো করবে, তো আপনারা এই টেলিগ্রামের উপর চাপ দেবেন। দেখেন এই যে টেলিগ্রাম আছে, তো আমরা এই টেলিগ্রামে যুক্ত, আপনারা সকলেই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। যুক্ত হলে যখন ওই প্যাকেজটা বন্ধ হয়ে যাবে বা অন্য অন্য আপডেট আপনারা তখন এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ। তো আমাদের এখানে দেখেন কত মানুষ যুক্ত হয়ে গেছে।